মানুষ আর পশুর মলমূত্রে কিস্তি একদম একাকার হয়ে গিয়েছিল। এক অসহনীয় দুর্গন্ধময় পরিবেশ। এই ভয়াবহ নোংরামি থেকে মুক্তি পেতে হজরত নূহ আলাইহিস সালাম আল্লাহ পাকের নির্দেশে একটি অদ্ভুত কাজ করলেন। তিনি হাতির কপালে নিজের হাত বোলালেন, আর কি আশ্চর্য, সঙ্গে সঙ্গে দুটি শুকর জন্ম নিল। অবিশ্বাস্য হলেও সত্যি, শুকরগুলো কিস্তির সব মলমূত্র পরিষ্কার করে ফেলল। দুর্গন্ধ দূর হলো, কিস্তি আবার পরিচ্ছন্ন হলো। এই দৃশ্য দেখে অভিশপ্ত ইবলিস চুপ করে বসে থাকতে পারল না। সে শুকরদের কপালে নিজের হাত বোলালো, আর কি জন্ম নিল জানেন? দুটি ইঁদুর।